আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ব্যতিক্রমী একটি বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে নিরাপদ ফার্মিং। দেখুন, এই ফার্মটি খুবই সুন্দর, অল্প পরিসরে আমার এক ভাই, আমার এক গ্রামের ভাই শফিকুল ইসলাম শফিক, তিনি এই ফার্মটি পরিচালনা করছেন। এই ফার্মটি তিনি আমিষের জন্যে নিরাপদ ভ্যাকসিন এবং নিরাপদ খাবার ব্যবহার করে, সেগুলোর সম্পর্কে আমরা তাদের সাথে আলোচনা করব। এই ফার্মটি হচ্ছে নবাবগঞ্জের রাধাকান্তপুর এলাকায়, নয়নশ্রী ইউনিয়নের রাধাকান্তপুর গ্রামে। তিনি চাকরির পাশাপাশি এই ফার্মটি পরিচালনা করেন। আমরা আমাদের এই শফিক ভাইয়ের কাছ থেকে এই ফার্মটি তিনি কিভাবে পরিচালনা করেন এবং কিভাবে খাবারগুলি দেন, কি কি প্রয়োগ করেন, সেই বিষয়গুলি আমরা শফিক ভাইয়ের কাছে শুনব। শফিক ভাই, আপনি আপনার এই নিরাপদ ফার্মটি কিভাবে পরিচালনা করেন সেটা কাইন্ডলি আমাদেরকে একটু বললে আমরা একটু উপকৃত হতাম।
ধন্যবাদ ফারুক। আমি ফার্মটি অর্গানিক্যালি করে থাকি। ফার্মটি মূলত অর্গানিক ফার্ম। আমি চেষ্টা করি যাতে এখানে কোনো রকম মানুষের জন্য ক্ষতিকর কোনো কিছু প্রয়োগ না হয়। আমি সময় মতো ভ্যাকসিন প্রয়োগ করি, কোনো রকম অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না এখানে, এবং রোগ প্রতিরোধের জন্য কিছু প্রাকৃতিক ঔষধ দিয়ে থাকি, যেমন আদা প্রয়োগ করি, আদা ব্যবহার করি যাতে মুরগি ঠান্ডা না লাগে। রসুন ব্যবহার করি, এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, অ্যান্টিবডি তৈরি করে মুরগির শরীরে। তেঁতুল ব্যবহার করি, এতে অতিরিক্ত চর্বিগুলো কেটে যায় মুরগির শরীর থেকে এবং স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়। তারপর পেঁপে পাতার রস ব্যবহার করি, এটা মুরগির ওজন আসতে সাহায্য করে। তারপর সজনে পাতার রস ব্যবহার করি, এটাও মুরগির গ্রোথ প্রমোট করে। এছাড়া আরও অনেক কিছু আছে যেগুলো ব্যবহার করলে অনেক রকম রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমি ওষুধ খুবই কম ব্যবহার করি। যে কিছু ওষুধ আছে যেগুলো ব্যবহার না করলেই হয় না, কিছু ভিটামিন আছে ওগুলো দিতে হয়। ভিটামিন যেমন B1, B2, B6, এই ভিটামিনগুলো দিতে হয়। এটা না দিলে দেখা যায় মুরগি প্যারালাইজ হয়। এগুলো দিবেন, এগুলো কোনো ক্ষতিকর কিছু না, ভিটামিন কোনো সমস্যা না। তো আমি অন্যান্য খামারি ভাইদেরকে বলবো, আপনারা আমার মতো চেষ্টা করে দেখতে পারেন। যদি সময় মতো ভ্যাকসিন প্রয়োগ করেন এবং প্রাকৃতিক ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন আগে থেকে, অসুস্থ হওয়ার আগে থেকে করতে হবে প্রতিরোধের জন্য। প্রতিকারের চাইতে প্রতিরোধ শ্রেয়। তাহলে কোনো রোগ ব্যাধি আসবে না আশা করা যায়। এখানে আমি আমার ছোট্ট ফার্ম 200 করা যায়, আমি 150 মুরগি তুলেছি, কারণ গরমের দিনে যত কম তোলা যায় তত ভালো। তো আপনারা যেখানে 500 করেন সেখানে 400 করবেন, যেখানে 200 করেন সেখানে 150 করবেন, তাতে মুরগি স্ট্রোক করবে না। আর তেঁতুল ব্যবহার করবেন, এটা চর্বি কমে যাবে, ফলে মুরগি স্ট্রোক করবে না, গরমে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ ফারুক।
ঠিক আছে শফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও চেষ্টা করব শফিক ভাইয়ের মতো কাজের পাশাপাশি এই ধরনের উদ্যোগ গ্রহণ করার এবং নিরাপদ ফার্মিং আমরা জানি ভবিষ্যতে যারা মুরগি পালন করি এবং তারা জানি করতে পারি। শফিক ভাইয়ের এই দিক নির্দেশনাগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা নিরাপদ আমিষ পাবো এবং নিরাপদ স্বাস্থ্যসম্মত খাবারগুলি পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।